যে মানুষটি তোমাকে প্রকৃত অর্থে ভালোবাসবে তার মধ্যে এই দুটি লক্ষণ সর্বপ্রথম থাকবে। তো সেই দুটি লক্ষণ কি কি, চলো একটু জেনে নেওয়া যাক। দেখো, প্রকৃত ভালোবাসা বলতে প্রত্যেকটি মানুষ কিন্তু একটু আলাদা রকম হয়তো বোঝে, কারণ আমাদের প্রত্যেকেরই চিন্তাধারাগুলো একরকম হয় না। তবে real love বলতে আমি যেটুকুনি বুঝি আমি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও কী কী বোঝো সেগুলো কমেন্ট করে অবশ্যই জানিও, কেমন? চলো শুরু করি। দেখো, ভিডিওটা পুরোটা দেখবে আর কথাগুলো মন দিয়ে শুনবে। I hope কে তোমাদের জন্য এটা অনেকটাই হেল্পফুল হবে। এক, দেখবে তোমার ভালো সময় তোমার পাশে থাকার জন্য অনেক মানুষই কিন্তু তোমার কাছে থাকবে। তোমার কোনো ভালো সময় তুমি কাউকে ইনভাইট করো, সে কিন্তু অনেক দূর দূরান্ত থেকেও তোমার কাছে ছুটে আসবে। একদম এটাই হয়। তো তোমাকে চিহ্নিত করতে শিখতে হবে যে কোন মানুষটা তোমার আপনজন, কোন মানুষটা তোমার ভালোবাসার লোক। এটা তোমাকে চিহ্নিত করতে শিখতে হবে। অন্য কেউ কিন্তু কখনোই বলে দেবে না, আমি বারবার বলছি। তাই এটুকু একটু নোটিস করো যে তোমার খারাপ সময় এলে কোন মানুষটা নিঃস্বার্থভাবে তার গুরুত্বপূর্ণ কাজের কথা না ভেবেও তোমার কাছে থাকে, তোমার পাশে থাকে, সেই মানুষটি কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে বন্ধু। কারণ সেই মানুষটি জানে একটা মানুষের খারাপ সময় এলে মানুষটি কতটা ভেঙে পড়ে। তাই যে তোমার খারাপ সময়টা তার সুবিধার্থে ব্যবহার না করে তোমার জন্য নিঃস্বার্থভাবে তোমার প্রয়োজনে ব্যবহার করে, সেই মানুষটি কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে। তাই বলি, ওরকম মানুষ যদি তোমার লাইফে কেউ থাকে, যে মানুষটি তোমার খারাপ সময় বারংবার তোমার কাছে ছুটে আসে, তাকে কখনো কষ্ট দিও না, তার হাতটা কখনো ছেড়ে দিও না। মনে রাখবে, এরকম মানুষ কিন্তু তুমি খুব কম পাবে, বুঝলে? নাম্বার টু, এই সেকেন্ড পয়েন্টটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। জানো তো, ভালোবাসার আরেক নাম কিন্তু ত্যাগ। হ্যাঁ, স্যাক্রিফাইস। এটা হয়তো অনেকেই বোঝে না। আমাদের মধ্যে অনেকেই এই ভুলটা আমরা করি। আমাদের কাছের মানুষটি আমাদেরকে কতটা ভালো কিছু উপহার দিতে পারলো, কতটা ভালো কিছু গিফট করতে পারলো, এটাকে আমরা বেশি করে ইম্পর্টেন্স দিই। বাট এটা কিন্তু একেবারেই নয়। দেখো, ছোট ছোট উপহারগুলো, অনেক দামি গিফটগুলো আমাদের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে অনেক সুন্দর করে ঠিকই, আমাদেরকে অনেকটা আনন্দ দেয় ঠিকই, কিন্তু প্রকৃত ভালোবাসা চেনার জন্য শুধুমাত্র কোনো দামি গিফট কখনোই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। এটা মাথায় রাখবে, তোমার যে কাছের মানুষটি তোমাকে ভালোবাসে, সে তোমাকে কত দামি উপহার দিতে পারলো, তার থেকেও বড় কথা সেই মানুষটি তোমার জন্য কতটা স্যাক্রিফাইস করতে পারলো।
তোমার কাছের মানুষটি যদি তোমার জন্য অনেক বড় কিছু স্যাক্রিফাইস করে থাকে বা তোমার জন্য অনেক বড় খারাপ কিছু তার স্যাক্রিফাইস করে থাকে, তাহলে জেনে নিও সেই মানুষটি তোমাকে অনেকটাই ভালোবাসে বন্ধু, অনেকটাই ভালোবাসে। হতে পারে কোনো একটি মানুষ তোমাকে ভালোবাসার আগে সে খারাপ নেশাগ্রস্ত ছিল, কিন্তু তোমাকে ভালোবাসার পর তার সেই খারাপ নেশাগুলো সম্পূর্ণ সে ত্যাগ করে দিয়েছে। এটাও কিন্তু অনেকটা বড় স্যাক্রিফাইস, একদম। তো আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, তোমার কাছের মানুষটি তোমাকে কত দামি উপহার দিতে পারলো, এর থেকেও শতগুণ বড় কথা সে তোমার জন্য কতটা স্যাক্রিফাইস করতে পারলো। তুমি যদি তোমার কাছের মানুষটার জন্য অনেকটা স্যাক্রিফাইস করে থাকো, তাহলে নিজের উপর গর্ববোধ করো যে আমি হয়তো তাকে অনেক বড় কিছু গিফট করতে পারিনি ঠিকই, কিন্তু তার জন্য আমি অনেক স্যাক্রিফাইস করতে পেরেছি। এর থেকে বড় দামি উপহার আর কি হতে পারে? এটাই আমাদের মধ্যে অনেক ছেলেমেয়েরাই বা অনেক কাপলস বোঝে না, ভাবে যে আমাকে কতটা গিফট দিতে পারলো, আমাকে কত দামি গিফট করতে পারলো, এটাই হয়তো ইম্পর্ট্যান্ট, বাট নো, ভালোবাসার আরেক নাম স্যাক্রিফাইস। তাই তুমি বা তোমার কাছের মানুষটা যদি তোমার জন্য বা তুমি তার জন্য অনেক বড় কিছু স্যাক্রিফাইস করে থাকো, it's enough. এর থেকে বড় আর কিছু হয় না। ভালোবাসাটা বহন করে কোনো দামি উপহারের সাহায্যে নয়, স্যাক্রিফাইসের জন্য। মনে রেখো, বুঝতে পারলে তো? চলো ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, পাশে থেকো। চলো টাটা।